আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, কৃষক, কৃষি উদ্যোক্তা, কৃষিপ্রেমী ভাই ও বোনদের জানাই গ্রেট ওয়ান এগ্রিকালচার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগতম। আমার ভিডিওটি আপনারা যে যেখান থেকে দেখতেছেন, দেশ অথবা দেশের বাইরে, প্রবাস থেকে, বিশ্বের যে কোনো প্রান্ত থেকে, চলেন শুরু করা যাক। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটি পেঁপে খেতে এসেছি। কথা বলতে চাই পেঁপে নিয়ে। এই জাতটির নাম হচ্ছে শাহীজাত। বাংলাদেশের আবহাওয়ায় যতগুলো পেঁপের ভ্যারাইটি আছে, শাহীজাতকে সবচাইতে ভালো একটি জাত হিসেবে বিবেচনা করা হয়। একটু যদি লক্ষ্য করেন দেখবেন যে কি সুন্দর হয়ে ফলগুলো একদম শুরু থেকে আগাল পর্যন্ত ধরে আছে। মাশাআল্লাহ, আল্লাহ তাআলার নিয়ামত। শাহী পেঁপের কি পরিমাণ ফলন দিয়ে থাকে এটা আসলে নিজে চোখে না দেখালে বিশ্বাস করানো সম্ভব না। বাংলাদেশে যে সকল হাইব্রিড জাতগুলো রয়েছে এগুলো আসলে মূলত এক বছর ফল দেওয়ার পরে আর ফল দেয় না, কিন্তু আপনারা যে শাহী জাত দেখতেছেন এইটা ফল দেওয়া শুরু করে থেকে দীর্ঘ দুই থেকে আড়াই বছর পর্যন্ত ফল দেয়। শুধু তাই নয়, এখানে শাহী জাতের যেটা সবচেয়ে বড় বিশেষত্ব তা হচ্ছে যে এই জাতে কোনো রোগ বালাই নাই, সম্পূর্ণ রোগমুক্ত একটি পেঁপের জাত। আপনারা যারা পেঁপে চাষ করেছেন অবশ্যই জেনে থাকবেন যে পেঁপে চাষের অন্যতম একটি বড় ভাইরাস হচ্ছে ইয়েলো মোজাইক। এই ভাইরাসটা প্রতিরোধ করা গেলেই মূলত পেঁপে চাষে সফলতা আনা সম্ভব। সম্মানিত দর্শক শ্রোতা, এই মানিকগঞ্জের স্থানীয় শাহী জাতটি সম্পূর্ণ ইয়েলো মোজাইক মুক্ত, ভাইরাস মুক্ত একটি জাত। শুধু তাই নয়, ফলগুলোর শেপ এত সুন্দর এবং এতটা আকর্ষণীয় যে বাজারে নেওয়ার পরে যে কোনো ফলের আগে খুব দ্রুত ফলগুলো সেল হয়ে যায়। এই যে দেখেন, মাশাআল্লাহ।
অসাধারণ ধরে আছে গাছগুলোতে। এক একটা গাছে আপনার বিশ থেকে তিরিশ, কোনো গাছে চল্লিশ পঞ্চাশ কেজি পর্যন্ত ফলন ধরে আছে, একদম গোড়া থেকে শুরু করে আগাল পর্যন্ত। শাহিজাত মূলত কয়েক রকম হয়ে থাকে। একটা হয়ে থাকে গোল প্রকৃতির, এই যে এই যে ছোট পেঁপেটা দেখতেছেন এটা মূলত গোল সাইজের। একটা হয়ে থাকে ডিম্বাকার সাইজের, এই যে যে পেঁপেটা দেখতেছেন এটা সাইজে অনেক বড় হয়ে থাকে। এই পেঁপেটার ওজন আনুমানিক চার থেকে পাঁচ কেজি। মাশাআল্লাহ, একদম যেখান থেকে ধরতে শুরু হয়েছে এই যে দেখেন আগাল পর্যন্ত ধরছে এবং পর্যায়ক্রমে ফুল আসতেই আছে এবং গাছ সম্পূর্ণ রোগমুক্ত, আলহামদুলিল্লাহ। মূলত এই গাছগুলো অক্টোবরের শেষ এবং নভেম্বরের শুরুতে যারা লাগাতে পারে তাদের গাছে একদম খুব নিচ থেকে ফলগুলো আসে। এই যে দেখেন ফলের ভরে পড়ে যাচ্ছে আমাদের গাছগুলো। হ্যাঁ, মাশাআল্লাহ। এইখানে একটা গাছ দেখাই, এটা আমাদের পরে লাগানো গাছ। এই যে দেখেন এটা মাটি, মাটি থেকে এই যে ধরা শুরু হয়েছে, মাশাআল্লাহ পর্যায়ক্রমে ধরতে আছে। মাটি থেকে আধা হাতও নয়, মোটামুটি চার থেকে ছয় আঙ্গুল ডিস্টেন্সে এই যে পেঁপেটা ধরে আছে। সম্মানিত দর্শক শ্রোতা, শাহী পেঁপে মূলত তিন রকম গাছ হয়ে থাকে। একটা হচ্ছে পুরুষ গাছ, আরেকটা হচ্ছে উভয় লিঙ্গ এবং একটা হচ্ছে স্ত্রী গাছ। তো এই যে দেখেন এই ফলগুলো যেগুলো দেখতে পাচ্ছেন আপনারা, এই ফলগুলোর ওজন আনুমানিক এক থেকে দেড় কেজি হবে। এবং এই যে পর্যায়ক্রমে ফলগুলো আসতে আছে। এবং এই যে দেখেন পুরুষ ফুলের মতো দেখাই, এগুলো মূলত পুরুষ ফুল নয়, এগুলো হচ্ছে উভয় লিঙ্গ ফুল। আর এইদিকে আরেকটা গাছ দেখাই, এই যে দেখেন এই গাছটাতে প্রচুর ফুল আছে কিন্তু একটা ফল নাই। এটা হচ্ছে প্রকৃত পেঁপের পুরুষ গাছ। হ্যাঁ, আর যেগুলোতে ফল দেখা যাচ্ছে এগুলো তো মহিলা গাছ। মাশাআল্লাহ, আমাদের পেঁপেগুলো পর্যায়ক্রমে ধরতেই আছে। আমরা আশা রাখি আমাদের এই পেঁপেগুলো আর কিছুদিনের মধ্যে হয়তো বা আমরা পাকা হারভেস্ট করতে পারবো এবং একই সঙ্গে আমরা চারার জন্য পেঁপেগুলো রাখবো। এই যে দেখেন একদম নিচ থেকে শুরু হয়েছে, পর্যায়ক্রমে ধরতেই আছে, ধরতেই আছে, ধরতেই আছে।
মাশাআল্লাহ। শাহী পেঁপে কিছু জাত আছে যেগুলো পেঁপে অসম্ভব বড় হয়ে থাকে। এই যে দেখেন, এই যে এই যে আপনার এই কয়টা পেঁপে দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে পর্যায়ক্রমে। এই পেঁপেগুলোর ওজন পাঁচ থেকে ছয় কেজি। আমি যদি একটু দেখাই, দেখেন এটা নিচে এখান থেকে এই যে দেখেন এই পর্যন্ত, এটা হচ্ছে অর্ধ হাত। এখান থেকে এই বোটা পর্যন্ত আরও অর্ধ হাত। এই যে দেখেন, হ্যাঁ, এটা আসলে দুই হাত দিয়ে ধরা সম্ভব নয়, বেড় পাওয়া সম্ভব নয়। তো মূলত আসলে বড় পেঁপেগুলো সেল করার ক্ষেত্রে একটু সমস্যাই হয়। সেক্ষেত্রে যে পেঁপেগুলো এই যে দুই আড়াই তিন কেজি পর্যন্ত হয়, সেগুলোই মাশাআল্লাহ অনেক ভালো হয়ে থাকে আর কি। এই যে দেখেন, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর ফল এসেছে। তো সম্মানিত দর্শক শ্রোতা, আজকের মতো শেষ করতে চাই, ভিডিও বড় করব না। শুধু একটি মাত্র অনুরোধ, আপনারা যারা আমার ভিডিও দেখে উপকৃত হবেন, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আরে ভিডিও এত করে রাখা লাগে মনে।